বন্ধুরা, welcome back to my channel. আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো কালকেও exam ছিল, আজকেও আবার একটা exam আছে, সেটা হবে বাঘাটি কলেজে। আমাদের যতগুলো exam পড়ে সব বাঘাটি কলেজে পড়ে, তো আজকে তার জন্য যাব কলেজে। আর সকালবেলা চান খাওয়া দাওয়া কমপ্লিট, আর পুজো দেওয়া কমপ্লিট। আজকে বৃহস্পতিবার ছিল, আর একটু টাইমও লাগছিল পুজো দিতে, তো এখন কমপ্লিট হয়ে গেছে। এখন যাব, ট্রেন আসছে। যা রোদ পড়িছে, গরমে মরে যাচ্ছি রোদে।
কলেজের exam কমপ্লিট করে স্টেশনে চলে এসেছি টোটোতে করে। তো কি সুন্দর হাওয়া দিচ্ছিল, মনটা পুরো ভরে গেল গরমের মধ্যে। আর এখন চলে যাচ্ছে আমার শান্তির জায়গা, সবাই জানোই।
আমি আইসক্রিম খাচ্ছি।
আর সন্ধ্যাবেলা আইসক্রিম পার্টি।
কি খাচ্ছিস তুই?
আমি আইসক্রিম খাচ্ছি।
ও ওরা কি খায় ওগুলো?
এ পয়সা দে এবার, আইসক্রিম খেয়েছি শালা, পয়সা দে। এই শালা পয়সা দে এবার।
আর এটা হচ্ছে আমার অতিথি, আমাদের তিনটে অতিথি এসছে আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়িতে জন্মগ্রহণ করেছে। আর ওর মা বাইরে দিয়ে দেখছে।